যতই ঘনিয়ে আসছে নির্বাচনের দিনক্ষণ, ততই দেশের রাজনীতিতে দেখা দিচ্ছে এক অদ্ভুত সমীকরণ। বিএনপি, এনসিপি আর জামায়াত, এই তিন শক্তির সম্পর্ক এখন যেন দাবার বোর্ডের ঘুঁটির মতো বদলে যাচ্ছে প্রতি ঘণ্টায়। কেউ কেউ বলছেন, এই নির্বাচনে জামায়াতের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ আসছে বিএনপি বা আওয়ামী লীগ থেকে নয়, বরং তাদের এক সময়কার সহযোগীদের মধ্য থেকেই। সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি বলছে, বিএনপি ও এনসিপি এখন প্রকাশ্যেই জামায়াতের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে। নির্বাচনের আগে এই দুই দলের মধ্যে ঘনিষ্ঠতা বাড়ছে, এমনকি একসাথে নির্বাচনী সমঝোতারও সম্ভাবনা তৈরি হয়েছে। এমন অবস্থায় জামায়াতকেও বাধ্য হচ্ছে নতুন পরিকল্পনায় নামতে। জামায়াতের ভেতরের নেতৃত্ব বুঝতে পারছে, পুরনো ধারা আর কাজ করবে না। নতুন ভোটার, নতুন কৌশল আর নতুন মুখ নিয়ে মাঠে নামতে হবে। এই পর্যায়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে যাচ্ছে ইসলামী ছাত্রশিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহাদুল ইসলাম। সম্প্রতি তিনি বলেছেন, সারা দেশে শিবিরের পঞ্চাশ লাখের বেশি কর্মী ও সমর্থক সক্রিয় আছে, যারা যে কোনো মুহূর্তে নির্বাচনী মাঠে কাজ করতে প্রস্তুত। বিশ্লেষকরা মনে করছেন, জামায়াত এবার এই বিপুল শিবির নেটওয়ার্ককে সংগঠিতভাবে কাজে লাগাতে চাইছে। এমনকি সাবেক শিবির নেতাদেরও পুনরায় যুক্ত করার পরিকল্পনা আছে দলের ভেতরে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিবির নেতা Omar Faruk Biswas সম্প্রতি এক আলোচনায় বলেছেন, জামায়াতের এখন সময় এসেছে নতুন করে সংগঠন সাজানোর। তিনি পরামর্শ দিয়েছেন, বর্তমান ও সাবেক সব শিবির নেতাদের নিয়ে একটি পনেরো সদস্য বিশিষ্ট কোর কমিটি গঠন করা যেতে পারে। এই কমিটির নেতৃত্বে থাকতে পারেন ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, আর সমন্বয়ের দায়িত্ব দেওয়া যেতে পারে অ্যাডভোকেট শিশির মনিরকে। এছাড়া এনসিপি সম্পর্কিত যোগাযোগ ও কৌশল তৈরির দায়িত্ব দেওয়া যেতে পারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকজন প্রাক্তন ভিপি ও জিএসদের হাতে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির ইউনিট এ বিষয়ে পূর্ণ সহায়তা দিতে প্রস্তুত বলেও জানা গেছে। Omar Faruk Biswas আরও বলেন, জামায়াতকে এখন অপ্রয়োজনীয় মন্তব্য থেকে বিরত থেকে শুধুমাত্র গুরুত্বপূর্ণ রাজনৈতিক ইস্যুতে অবস্থান নিতে হবে। বিশেষ করে বিএনপিকে কেন্দ্র করে যে আলোচনা তৈরি হচ্ছে, সেখানে জামায়াতের নেতৃত্বকে খুব কৌশলগত অবস্থানে থাকতে হবে। তিনি প্রস্তাব করেন, এক, ছাত্র সংসদ নির্বাচনে বিজয়ী ছাত্রদের ভবিষ্যৎ রাজনৈতিক কাজে লাগানোর জন্য একটি পরিকল্পনা প্রণয়ন করতে হবে। দুই, যারা প্রচার বা বক্তৃতায় পারদর্শী তাদের জন্য আলাদা ফান্ড তৈরি করতে হবে, যাতে নির্বাচনের আগে তারা ওয়াজ মাহফিল বা অন্য অনুষ্ঠানে না গিয়ে দলের প্রচারণায় সম্পূর্ণভাবে যুক্ত থাকতে পারেন।
তিন, নির্বাচনী এলাকায় প্রার্থীদের নিরাপত্তা ও অবস্থান ব্যবস্থা শক্ত করতে হবে। চার, মিডিয়ায় ডিপ ফেক ও অপপ্রচারের বিরুদ্ধে একটি ডেডিকেটেড ফ্যাক্ট চেকিং টিম গঠন করতে হবে। পাঁচ, তিনশো আসনের জন্য অন্তত ছয়শো জনকে বিশেষ প্রশিক্ষণের আওতায় আনতে হবে এবং তাদের নিয়মিত বেতনভুক্ত রাখতে হবে, যাতে মাঠে কার্যকরভাবে কাজ করা যায়। এইসব পরিকল্পনার মূল চালিকা শক্তি হবে সারা দেশে ছড়িয়ে থাকা দক্ষ শিবির নেতা ও কর্মীরা। তাদের হাতে এখন ভবিষ্যৎ নির্বাচনী প্রচারণার বড় দায়িত্ব দিতে চায় জামায়াত। সব মিলিয়ে বোঝা যাচ্ছে, নির্বাচনের আগে বাংলাদেশের রাজনৈতিক মাঠে নতুন এক সমীকরণ তৈরি হচ্ছে। বিএনপি ও এনসিপি যখন একসাথে জামায়াতের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে, তখন জামায়াতও নিজের শক্তি গুছিয়ে নিতে চাইছে সংগঠিত ও পরিকল্পিতভাবে। এবারের নির্বাচন তাই শুধু রাজনৈতিক দলগুলোর লড়াই নয়, এটি হতে যাচ্ছে কৌশল, যোগাযোগ আর সংগঠনের পরীক্ষার মঞ্চ। আপনি কি মনে করেন, জামায়াত কি এই নতুন পরিকল্পনায় ঘুরে দাঁড়াতে পারবে, নাকি বিএনপি এনসিপি জোটের কৌশলের কাছে হার মানবে? আপনার মতামত জানাতে ভুলবেন না নিচের কমেন্টে। আর এই ভিডিওটি ভালো লাগলে ছত্রিশ J twenty four চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানেই আমরা বলি রাজনীতির আড়ালের সত্য গল্প।